রণক্ষেত্রে পরিণত হয় দুর্গাপুর এলাকা। ভাঙচুর করা হয়েছে বসতঘর, দোকানপাট, স্থানীয় বাজারে পর্যন্ত আগুন দেওয়া হয়েছে। 20 জন আহত হয়েছে। গেল শুক্রবার স্কুল ছাত্রের কাছে।
ভিডিও আছে, অডিও আছে। এখানে মিথ্যাচার করে কেউ কোনো সুবিধা আদায়
সম্মানিত দর্শক, আজকের গরম খবর, একটি স্কুল ছাত্র সে এক সিএনজি ওয়ালাকে 10 টাকা কম দিয়েছিল এবং তার জন্য সেই ছাত্রকে সেই সিএনজি ওয়ালা মারে এবং দুই পক্ষের ভিতর কঠিন সংঘর্ষ লাগে এবং 10 টাকার জন্য এরকম সংঘর্ষ সম্ভব আপনারা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আর অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কোনো মন্তব্য নেই। এখন মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের বন্ধু দেশ, তাদের মধ্য ও সাউথ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসছেন সফরে ডোনাল্ড লু। তিনি সরকার ভাবে এবং বিভিন্ন সংস্থার সাথে আলাপ আলোচনা করেছেন। তিনি তার প্রতিনিধি দল, তিনি তার যে বক্তব্য, সেই বক্তব্য ভিডিও আছে, অডিও আছে। এখানে মিথ্যাচার করে কেউ কোনো সুবিধা আদায় করতে পারবে বলে আমি মনে করি না। তার বক্তব্য তো এটা লাউডার অ্যান্ড ক্লিয়ার, তার বক্তব্যই আছে তিনি কি বলেছেন। তিনি র্যাবের অগ্রগতির প্রশংসা করেছেন, এটা পরিষ্কার। বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির উন্নতি হয়েছে, এটা পরিষ্কার। তিনি কিছু কিছু বিষয় সরকারের প্রশংসা করেছেন, এটা পরিষ্কার। এখানে মিথ্যাচারের কি হল? মিথ্যাচার তো ফখরুল সাহেবই মিথ্যাচারে একেবারেই মানে মিথ্যাচার করতে করতে এমন অবস্থার সৃষ্টি হয়েছে, বিশ্বে যদি নরওয়ের নোবেল কমিটি মিথ্যাচারের জন্য কাউকে পুরস্কার দিতে হতো, তাহলে এই পুরস্কারটা পাওয়া যোগ্য মির্জা ফখরুল এবং তার সহযোগী। তারাই মিথ্যাচার করে, আর তারা উল্টো অভিযোগ দিচ্ছে আমাদের বিরুদ্ধে। আমরা কি মিথ্যাচার করব?
তারা তাদের গঠনতন্ত্র থেকে 7 ধারা বাদ দিল কেন? হঠাৎ এক কলমের খোঁচা বাদ দিয়ে দিল রাতের অন্ধকারে। কারণ তাদের দণ্ডিত নেতা তারেক রহমান না হয় নেতা থাকেন না। লেখে ওই 7 ধারা আছে, কোনো দণ্ডিত ব্যক্তি বিএনপির নেতা হতে পারবে না। আর নিষেধাজ্ঞা কোন রাষ্ট্রকে, কোন দেশের দলকে নিষেধাজ্ঞা দেওয়ার কোনো সুযোগ নেই, এ বিধানও নেই। আর এ বিধান থাকাটাও যুক্তিসঙ্গত নয়। এখানে নিষেধাজ্ঞা যদি বলে দলকে নিষেধাজ্ঞা দেওয়া, সেখানে এই নিষেধাজ্ঞাটা বিএনপিরই প্রাপ্য। মিথ্যাচার তারাই করে, মিথ্যাচারের জন্য তাদেরই নিষেধাজ্ঞা দেওয়া উচিত, আওয়ামী লীগকে নয়। আওয়ামী লীগ মিথ্যাচার করে না, যারা ষড়যন্ত্র করে তাদেরকে দেওয়া উচিত এই নিষেধাজ্ঞা। কানাডার ফেডারেল আদালত সন্ত্রাসী সংগঠন হিসেবে বিএনপির বিরুদ্ধে রায় দিয়েছে। আপনারা জানেন, তাদের এক যুব নেতা সেখানে অ্যাসাইলাম চাইতে গিয়েছিল এবং তখন আদালতের সিদ্ধান্ত হলো যে এটি একটি সন্ত্রাসী সংগঠন, কাজে এটিকে রাজনৈতিক আশ্রয় প্রদান করা যায় না। তো এটা তো তারা চিহ্নিত, এর জন্য নিষেধাজ্ঞা তো তাদেরকে কানাডার আদালতও তাদের সন্ত্রাসের জন্য দিয়ে রেখেছে। এখন আর কেউ
আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়ায় 10 টাকা ভাড়া বেশি নেওয়ার এক ঘটনা এবং সংঘর্ষের কথা জানিয়েছিলাম এবং সেই 10 টাকা ভাড়া বেশি চাওয়া নিয়ে আজও সংঘর্ষ হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়। রণক্ষেত্রে পরিণত হয় দুর্গাপুর এলাকা। ভাঙচুর করা হয়েছে বসতঘর, দোকানপাট, স্থানীয় বাজারে পর্যন্ত আগুন দেওয়া হয়েছে। 20 জন আহত হয়েছে। গেল শুক্রবার স্কুল ছাত্রের কাছে অতিরিক্ত ভাড়া চাওয়া নিয়ে বাগবিতণ্ডায় জড়ায় সিএনজি অটোরিকশা চালক, আর এরই জেরে 3 দিন ধরে সংঘর্ষে জড়াচ্ছে স্থানীয় কয়েকটি বংশ অনুসারী লোকজন।
মুন্না, আবারও উত্তাল ব্রাহ্মণবাড়িয়া, আবারও সংঘর্ষ আশুগঞ্জের দুর্গাপুরে। ৫ দিন আগে অর্থাৎ গেল শুক্রবারে এক স্কুল ছাত্রের কাছে ১০ টাকা বেশি ভাড়া চায় সিএনজি অটোরিকশা চালক। এ নিয়ে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে দুজন। বিষয়টি নিয়ে উত্তেজনা ছড়ায় হাজী বংশ ও জারুমিয়া বাড়ির সমর্থকদের মাঝেও। এই ঘটনা নিয়ে দুদিন ব্যাপী সংঘর্ষ হয় দুপক্ষের। ঘটনার রেশ ধরে আবারও সংঘর্ষে জড়ায় দুই বংশের নেতা ইউপি চেয়ারম্যান রাসেল মিয়া ও মেম্বার মিজান মিয়ার লোকজন। সংঘর্ষে তাদের সাথে একাত্ম হয় আরও কয়েকটি বংশের সমর্থকরা।
রাসেল মিয়ার জুডের মানুষ লয়ে সেরা এরকম 5 থেকে 6 লাখ টাকার আমার কসমেটিকের জিনিস আছিল, যা যা যাবতীয় আছেন সবকিছু নিয়ে গেছে আগের দিন, প্রথম দিনের ঝগড়ার দিন। নেওয়ার পর আজকে আবার আমার ঘরের আগুন লাগাইছে, এরকম ভাবে পড়ছে।
ভাঙচুর করা হয় অর্ধশতাধিক বসতঘর ও দোকান। আগুন দেয়া হয় বাজারের ১৩টি দোকানে। খবর পেয়ে ছুটে আসে ফায়ার সার্ভিস। আহত হয় দুপক্ষের অন্তত ২০ জন। এর মধ্যে মিজান মেম্বারের এক অনুসারীকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় আনা হয়েছে।
আমার ছেলেরা রোমানের লুক দিয়ে আটকায়া কুবাইছে। এরপরে আমরা শূন্য দুইরা গেছি পরে আমার গ্রিন হাউস ছেলে গ্রিন সাপ এ ছেলে গেছে পরে দইরা হেরা কুবাইছে।
আর যারা ঝগড়া উপরে বেড়া বাড়াইছে তাদের সূক্ষ্ম বিচার হোক, এই আমাদের দাবি।
আমরা অশান্তি যেটা আছে এটা আমরা তদন্ত করে এটা সুষ্ঠু বিচার করবো।
পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে প্রথমে থানা ও পরে ফাঁড়ি থেকে পুলিশ পাঠানো হয়।
যারা দুষ্কৃতিকারী, যারা এই ঘটনার মূল হোতা এবং ইন্ধনদাতা, তাদেরকে আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসব। তো এখন পর্যন্ত 10 থেকে 12 জন গ্রেপ্তার আছে। তো অভিযান আরো চলমান আছে।
সম্মানিত দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আর আপনার যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।